বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। আজকে ভিডিও অনেক স্পেশাল একটা থাকবে। আজকে ভিডিওতে থাকবে ভিউয়ার্স মারিয়া লাক্সারি শিফনের উপরে গাউন কালেকশন থাকবে, অনেক একটা ইউনিক প্যাটার্ন থাকবে। মাঝখানে দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা সারওয়ানি কাটিং থাকবে, ভিতরে র সিল্কের ভিউয়ার্স ইনার করা পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন এটা থাকবে, বিউটিফুল নাইস কালেকশন। লোয়ার পোর্শনটা ভিউয়ার্স দেখেন কতটা ঘের থাকবে, অনেক একটা ঘের কালেকশন থাকবে, অনেক একটা ইউনিক ডিজাইন থাকবে। পুরো দুপাট্টা কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে লেস দিয়ে কিন্তু ভিউয়ার্স এটা পাইপিং সিল্ক কাপড় দিয়ে পাইপিং করা থাকবে, পুরোটা সিকোয়েন্স সুতার কাজ পেয়ে যাবেন, অল ওভার কাজ মারিয়া ফ্যাশন থেকে থাকবে। এটা Maria gown collection, Maria gown collection থাকবে। টোটালি এটা থ্রি পিস কালেকশন ভিউয়ার্স পেয়ে যাবেন। অনেক সুন্দরভাবে হাতাটা লেস দিয়ে ডিজাইন করা পেয়ে যাবেন, অনেক একটা ইউনিক প্যাটার্ন থাকবে, ইউনিক ডিজাইন থাকবে। এগুলো নিতে গেলে আমাদের ভিউয়ার্স আমাদের শপে আসতে হবে। আমাদের শপে আসলে এই ধরনের কালেকশন অনেকগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, এগুলো কোনোটা ডিজাইন কিন্তু কোনো থেকে কম না। মারিয়ার collection available, gown Eid collection আমাদের কাছে ভিউয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক অনেক new new Eid collection design এসে পড়ছে। প্রতিটা কালারের মেজারমেন্ট সাইজ হলো আটত্রিশ থেকে নিয়ে আপনার ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পুরাটা জারদুসির কাজ, গলাটা ভিউয়ার্স দেখতে পারতেছেন গলাটা কতটা ইউনিক একটা কাজ থাকবে, পুরাটা কিন্তু জারদুসি কাজ পেয়ে যাবেন, পুরোটা জারদুসি পালের দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর, পুরোটা হ্যান্ড ওয়ার্কের এগুলা টোটালি এটা হ্যান্ডমেড কাজ থাকবে। এটা অনেক সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স আমাদের এগুলো নিতে গেলে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপে আসলে এ ধরনের অল অল পাকিস্তানি ব্র্যান্ডের গাউনগুলোর ড্রেস পেয়ে যাবেন। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার শপ নাম্বার। আমাদের শপে আসলে আপনাদের অল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাবেন। অনেক ইউনিক ইউনিক গাউন আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল, গাউনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।